আজ আমরা জানব অদ্ভুত এবং এক বিরল কাহানি। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের বুকে আছে এমন এক গ্রাম যেখানে পুরো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না এমন এক জনজাতি? একবার ভেবে দেখুন, চারিপাশে আধুনিকতার হাওয়া, তবুও তারা আজও বাঁচিয়ে রেখেছে নিজেদের প্রাচীন রূপ। কোথায় সেই রহস্যময় গ্রাম? কারা সেই মানুষ যাদের নাম শুনলেই গবেষকরা অবাক হয়ে যান, যাদের ভাষা আলাদা? একটা মাত্র গ্রাম, ঘন জঙ্গলের ভেতরে, যেখানে সময় থেমে গেছে, যেখানে ইতিহাস আজও শ্বাস নিচ্ছে জীবন্তভাবে। আজকে আমরা জানার চেষ্টা করব সেই রহস্যময় toto জনজাতি বা টোটো পাড়ার আসল কাহানি। তো ভিডিওটি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক। রূপকথার গল্পকেও হার মানাবে, অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। ভুটান সীমান্তের গা ঘেঁষে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকে তোসরা নদীর পশ্চিম তীরে ঘন জঙ্গলের মাঝে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটি মাত্র গ্রাম টোটোপাড়া। এই গ্রামেই গড়ে উঠেছে পুরো toto জনজাতি। উনিশশো একান্ন সালের জনগণনায় মাত্র তিনশো একুশ জন, ভাবুন তো, প্রায় বিলুপ্তির পথে। তবে এখন আশার আলো, দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সালের তথ্য অনুযায়ী প্রায় এক হাজার ছশো জন toto বেঁচে আছেন। একটি মাত্র গ্রামে এত অল্প সংখ্যক মানুষ, তাই এরা বিশ্বজুড়ে পরিচিত বিপন্ন প্রায় জনজাতি হিসেবে। টোটোরা ইন্ডো মঙ্গোলীয় জনগোষ্ঠীর শাখা। গবেষকরা বলেন, হয়তো বহু শতক আগে তিব্বত বা ভুটান থেকে নেমে এসেছিল এরা। ইঙ্গো ভুটান যুদ্ধ আঠেরোশো ছাপান্নের এর সময় এরা ইংরেজদের জন্য টোটা গুলি বহন করত, সেই থেকেই নাকি এদের নাম হয় toto. আর এক কাহানি বলে, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে যুদ্ধে হেরে পাহাড় থেকে নেমে এসে এরা জঙ্গলের কোলে আশ্রয় নিয়েছিল। সত্য যাই হোক, ইতিহাসের বুকেই লুকিয়ে আছে টোটোদের আগমনের কথা। এদের ভাষা দিয়া একা, সাধারণভাবে toto ভাষা। ভাষাটি সিনো তিব্বতী পরিবারভুক্ত এবং একে বলা হয় টোনাল ল্যাঙ্গুয়েজ, মানে স্বর, সুরের ভিন্নতায় অর্থ বদলে যায়। ইউনেস্কো দু হাজার নয় সালে এই ভাষাটি ঘোষণা করেছিলেন বিলুপ্ত প্রায় এই ভাষাটি। কিন্তু এখানে এক বীরের জন্ম হয়, টোটো পাড়ার শিক্ষক ধনীরাম toto. দু হাজার পনেরো সালে নিজেই বানালেন toto লিপি। আজ সেই toto লিপি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ইউনিকোডেও জায়গা পেয়েছে। তার এই অবদানের জন্য ধনীরাম toto পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। বলা যায় ভাষার মরুভূমিতে তিনি হয়ে উঠলেন টোটোদের আশাওয়ালা মরুদান। জীবনযাত্রা ও সংস্কৃতির প্রকৃতির কোলে এক স্বতন্ত্র জগৎ। ঘর বাড়ি বাঁশ কাঠ দিয়ে তৈরি উঁচু মাচাং ঘর, নিচে পশুপালন আর ওপরে ঘরে বসবাস, বন্য পশুদের হাত থেকে সুরক্ষার বুদ্ধি। টোটোদের জীবিকা ধান, ভুট্টা, কাউন চাষ, একসময় কমলালেবুর জন্য ছিল বিখ্যাত। পশুপালন এবং অরণ্য থেকে খাদ্য সংগ্রহ করে। ধর্ম ও বিশ্বাস। সমাজ পিতৃতান্ত্রিক। দেবতা ঈশ্বর চিসা, বনদেবতা বারাম বা বনদেবী চণ্ডীরও পূজা হয়। উপাসনার মূল প্রতীক বাকুং নামের দুটি ঢোল, এক পুরুষ এক নারী শক্তির প্রতীক। এদের প্রধান খাদ্য হল ভাত, ভুট্টা, কাউন। ঐতিহ্যবাহী পানি ইউ নামের স্থানীয় মদ। টোটোদের জীবন যেন প্রকৃতির সঙ্গে এক অটুট সেতুবন্ধন। বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ। আধুনিকতার প্রভাব ঢুকে পড়েছে টোটো পাড়ায়। বাইরের মানুষ নেপালি, বিহারি ইত্যাদি এসে বসতি করছে, ফলে টোটোদের নিজস্বতা চ্যালেঞ্জের মুখে। toto জনজাতির আশার আলো জাগছে। ধনীরাম টোটোর লিপি, সরকারের উন্নয়নমূলক প্রকল্প, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগের অগ্রগতি। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, সংস্কৃতি, ভাষা আর পরিচয় কি টিকে থাকবে? টোটোরা শুধু পশ্চিমবঙ্গের এক ক্ষুদ্র জনজাতি নন, তারা আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের অমূল্য সম্পদ। তাদের ভাষা, লিপি ও জীবনযাত্রা বাঁচিয়ে রাখা শুধু তাদের দায়িত্ব নয়, আমাদেরও কর্তব্য। কারণ প্রতিটি হারিয়ে যাওয়া জনজাতি মানে মানব সভ্যতার এক টুকরো ইতিহাস মুছে যাওয়া।
এই toto উপজাতিদের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নিশ্চয়ই আপনার ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।